পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে যুক্ত করলে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে তেল আবিব, এমনই হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে এমনই কঠোর বার্তা পৌঁছে দিয়েছেন বলে মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমটি জানায়, ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ভ্যান্স ইসরায়েলের সাম্প্রতিক হামলা ও নীতির প্রতি যুক্তরাষ্ট্রের হতাশা স্পষ্টভাবে তুলে ধরেছেন।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
গত রোববার ইসরায়েলি হামলায় চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনায় মার্কিন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, ইসরায়েল এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারাও পশ্চিম তীরকে সংযুক্তিকরণ সংক্রান্ত ইসরায়েলি সংসদের নতুন বিলের সমালোচনা করেছেন। Tarikul Islam, N T V online.